এগুলো স্টিকার সিস্টেম আছে, ইজিলি স্টিক হয়ে যাবে ফ্লোরের মধ্যে, আপনি নিজেরাও লাগাতে পারবেন।
এগুলো
পরপর এরকম লাগালে পুরো জয়েন্ট মিলে যাবে।
ফ্লোর অনেকে দেখি আমরা উডেন ফ্লোর, উডেনের টাইলস বা উডেন অনেকে সাপোর্ট করতে পারে না, মানে অনেকের খরচায় আসে না যে আমরা সেই উডের ফ্লোর করবো, উডেন টাইলস করবো, তাই জন্য দুধের সাথে যদি ঘোলে মেটাতে চান, তো এখানে আমি দেখতে পাচ্ছি দাদার কাছে ফ্লোরে ফ্লোরের ম্যাটগুলোও আছে।
বন্ধ করে দাও ওদিকে। হুম,
তো ফ্লোর ম্যাটগুলো কীরকম কী প্রাইস আছে, কীরকম টেকসই হবে, সব ডিটেলস জানবো।
এই ধরনের ফ্লোরিংগুলো আছে, এগুলো স্টিকার সিস্টেম আছে, ইজিলি স্টিক হয়ে যাবে ফ্লোরের মধ্যে, আপনি নিজেরাও লাগাতে পারবেন।
আচ্ছা,
এর স্টিকার আছে, স্টিকারগুলো তুলে দিয়ে ইজিলি লাগাতে পারবেন। এরকম ধরনের ফ্লোর স্টিকার, এরকম স্টিকার, এই স্টিকার মোটামুটি আপনার পাঁচ থেকে সাত বছর আপনি ইজিলি চলে যাবে।
তাই এইগুলো কতদিন যাবে স্টিকার আটা?
এরও বিভিন্ন রকম কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা, পরবর্তীকালে এগুলো টাইলস নষ্ট করে দেয়, এগুলো করবে না?
না না, টাইলস নষ্ট করার কোনো বিষয় নেই। আপনি ইভেন যখন তুলে ফেলবেন তখন হয়তো আঠাটা আপনার থেকে যাবে, দুই তিন দিন ওয়াশ করলেই আপনার আঠাটা আবার খুলে যাবে।
হুম, আচ্ছা, মানে যারা উডেন ফ্লোর ভালোবাসেন তাদের ক্ষেত্রে বেটার দেখতে বেটার।
হ্যাঁ, যারা উডেন ফ্লোর ভালোবাসে তাদের জন্য একদম পারফেক্ট। উডেন ছাড়াও আপনার মার্বেল টেক্সচারের ওপর আছে। তাছাড়া এরকম ধরনের ফ্লোরিংগুলো আছে যেগুলো উইথাউট অ্যাডহেসিভ রয়েছে, এরকম ধরনের ফ্লোরিংগুলো,
বাহ,
এগুলোরও অনেক কালার অপশন পেয়ে যাবেন। ক্যাটালগের মধ্যে সব মেটেরিয়াল রয়েছে।
এগুলো
পরপর এরকম লাগালে পুরো জয়েন্ট মিলে যাবে, এরকম ধরনের ডিজাইন আসবে, আপনার প্ল্যাঙ্কের লুকস দেবে। আর তাছাড়া আমাদের কাছে রিজনেবলের মধ্যে রোল সিস্টেমের ফ্লোরিং আছে ক্যাটালগের মধ্যে, এরকম ধরনের ডিজাইনও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ক্যাটলগে দেখুন।
এগুলো সব সাড়ে ছ ফিটের রোল হিসাবে আসবে।
আচ্ছা, মানে এগুলো স্কোয়ার ফিট কীরকম?
এগুলো স্কোয়ার ফিট আপনার মাত্র কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে স্কোয়ার ফিট।
এরা প্রচুর ডিজাইন আছে, মার্বেল লুকস চাইলে মার্বেল লুকসও পেয়ে যাবেন, সব রকম ডিজাইনই আপনি পেয়ে যাবেন এর মধ্যে। দেখুন মার্বেল লুকসের ওপরও আছে।
বাহ, মানে কেউ যদি মেজে করে দেয় বাড়িতে, তার ফ্লোর লাগিয়ে দিলে তারও প্রবলেম নেই,
হ্যাঁ, কোনো প্রবলেম নেই, নেট সিমেন্ট করা থাকলে তার উপরে ইজিলি লাগানো যাবে।
পাঁচ ছ বছর গ্যারেন্টি তো আছে,
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে।
তাছাড়া আমাদের কাছে এপক্সি থ্রি ডি ফ্লোরিং আছে, যেটা আপনার পুরোপুরি থ্রি ডি লুকসের ওপর আসবে এবং পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এপক্সির যে কোনো রকম ডিজাইনের থ্রি ডি লুকসের ওপর দেওয়া হবে, একদম ওগুলোও হয়ে যাবে আমাদের এরকম।
মানে সেই জায়গায় নিচে জল যাচ্ছে বা মাছ ঘুরছে, ওইগুলোও হয়ে যাবে আপনার। ওইগুলো কি?
তাছাড়া এইটা ছাড়া আপনার উডেন ফ্লোরিংও আছে, যেটা আপনার থিকনেস সিক্স এম এম থেকে স্টার্টিং।
আচ্ছা, ওই থ্রি ডি ফ্লোরিংটা ওইটা কত স্কোয়ার ফিট বা কি ওটা কীরকম?
থ্রি ডি ফ্লোরিং আমাদের কাছে স্টার্টিং প্রাইস হয়ে যাবে দুশো টাকা পার স্কোয়ার ফিট থেকে, পেস্টিং ফেস্টিং সব কিছু ইনক্লুডিং।
আচ্ছা, দুশো টাকা পেস্টিং ফেস্টিং সব ইনক্লুড, মানে ইনস্টলেশন ইনক্লুডিং।
হ্যাঁ, ইনক্লুডিং
আচ্ছা, তা দাদার কাছে দেখলাম অনেক কিছুই আছে, ওয়ালপেপারও আছে, ডেকোরেশনের জিনিস আছে, ফ্লোরিং ম্যাট আছে, সব কিছুই আছে। তো আমাদের ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব দেখিয়েছি, একটা ভিডিওতে সব কিছু দেখানো যায় না। দাদার কাছে হিউজ কালেকশন আছে, এটা দাদার শোরুম, গোডাউনেও আমরা গেছি। এবার দাদার থেকে জেনে নেবো, দাদা তো বলেছে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য দাদা স্পেশাল ডিসকাউন্ট করে দেবে।
স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়া হবে।
এবার দাদার শোরুম কোথায়, কোথায় আপনাদের আসতে হবে, দাদার নাম্বার সব দাদার মুখ থেকে জেনে নেবো। দাদা একটু আমাদের অডিয়েন্সকে বলে দিন আপনার এটা কোথায় আসতে হবে, কীভাবে আসবে, আপনার ফোন নাম্বার সব ডিটেলস আপনি দিয়ে দিন।
স্টেশন থেকে আসলে আপনার মাত্র দু মিনিটে হাঁটার রাস্তা, বা কেউ যদি বাস রুটের থ্রু দিয়ে আসে তো বারাসাত বাস স্ট্যান্ড, তার পাশেই মলে আমাদের শোরুম আছে। তো একদম পুরো প্রাইম লোকেশনে আমাদের দুটো শোরুমই আছে। প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপার নামে এই শোরুমটা আছে।
আচ্ছা, প্যাসিফিক থ্রি ডি ওয়ালপেপার। দাদা এবার আপনার নাম্বারটা বলে দিন।
Eight four seven nine zero six double zero two eight. আরেকটা নাম্বার হচ্ছে seven four three nine zero two five nine four zero.
তাহলে দাদার নাম্বার পেয়ে গেছো। যদি লোকেশানে আসতে প্রবলেম হয় তাহলে দাদাকে ফোন করে নেবে। আর আমাদের স্ক্রিনে দেখা, দাদার তো মুখে বলেও দিয়েছে, আমাদের স্ক্রিনেও দেখা যাচ্ছে নাম্বারটা, তা আপনারা পজ করে নাম্বারটা টুকে নিন। আর ওয়ালপেপার আজকালকার দিনে ম্যাক্সিমাম ফ্ল্যাটে সব ওয়ালপেপারে বা ডেকোরেশন করতে ইচ্ছে হলে কম বাজেটের মধ্যে ডেকোরেশন করতে চাইলে ডেফিনেটলি ভিজিট করুন Pacific three D wallpaper.
Pacific three D.
Okay, thank you, নমস্কার।